স্বামী ইন্তেকালের কারণে সে স্ত্রীর জরায়ুতে তার লেট হাজব্যান্ডের কোনো স্পার্ম রয়ে গিয়েছে না, এটাকে নিশ্চিত করার জন্য 4 মাস 10 দিনের লম্বা সময়টা তার বাসায় অবস্থান করাটা জরুরি। ফলে এটা কনফার্ম হওয়া যাবে যে মৃত স্বামীর কোনো স্মৃতি ওই বিধবা স্ত্রীর পেটে রয়ে গিয়েছে কিনা। কেননা ইসলাম এই নাসালকে, বংশ পরিক্রমাকে, কার বাবাকে, কোন বংশ থেকে কার জন্ম হলো, এই বিষয়গুলোকে ইসলাম খুব বেশি গুরুত্ব দেয়। সেজন্য যদিও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কারণে অগ্রিম বা আগে থেকেই হয়তো জেনে যাওয়া সম্ভব হচ্ছে যে এই মহিলা প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না, কিন্তু ইসলামী শরিয়া এখানে একটা বা পিরিয়ড অফ টাইম আমাদেরকে বেঁধে দিয়েছে এবং সেটাই আমাদেরকে পালন করতে হবে, আর সেটা হচ্ছে 4 মাস 10 দিন। সো আমরা এই
10 দিনের লম্বা সময়ের মধ্যে এটা বোঝা যাবে যে আগের কোনো স্পার্ম এই বিধবা নারীর জরায়ুতে আছে কিনা।